একটা ফোন কল ভাইরাল হয়েছে এবং শুভেন্দু অধিকারী নিজের পেজে সেটা ছেড়েছে, আপনাকে একটি হুমকি দেওয়া হয়েছে, কি বলবেন এই নিয়ে, কি ঘটেছিল সেই ঘটনাটা?
দেখুন, আপনারা জানেন একুশে জুলাই শিলিগুড়ি থেকে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় ঘোষণা করেছিলেন কোচবিহারে। উনি পাঁচ তারিখ চার তারিখের কথা বলেছিলেন, কিন্তু কোর্টের নির্দেশ অনুসারে পাঁচ তারিখে উনি এসপির সঙ্গে দেখা করেছিলেন, আপনারা জানেন। এবং উনি আসার পরেই কোচবিহারে যেভাবে তৃণমূলের হারমাদদের দিয়ে ওনাকে আক্রমণ করা হয় জায়গায় জায়গায়, বিশেষ করে খাগড়াবাড়ি চৌপতিতে, তার তারপরেই ওনার পক্ষ থেকে একটা এফআইআর দর্জ হয়, এফআইআর করা হয়। সেই এফআইআর এগারো নম্বর নামে এগারো নম্বর নাম্বারে যার নাম আছে তিনি হচ্ছে ধরণীকান্ত বর্মন, ঘোকসাডাঙ্গা ঘোকসাডাঙ্গায় বাড়ি ওনার এবং ব্যবসায়ী সমিতির সেক্রেটারি এবং তৃণমূলের সাথে দীর্ঘদিন ধরে ওতপ্রোতভাবে জড়িত শাবলু বর্মন ঘনিষ্ঠ। তিনি আমাকে গতকাল রাত্রে ফোন করে অ্যাজ এ ফোন কলে হুমকি দিয়েছেন। আপনারা শুনেছেন অডিও ক্লিপটা। তিনি যেভাবে রাত্রেবেলা আমাকে হুমকি দেন এবং আমার বাড়ির বাইরে এসে কিছু লোক লোকজন দিয়ে চিল্লাপাল্লা গালিগালাজ করানো থেকে শুরু করে যেটা তৃণমূলের কালচার সেটা করিয়েছেন, এটাই।
আপনি কি এই নিয়ে পুলিশের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, আমি নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, নেতৃত্ব যেভাবে আমাকে বলবে সেভাবে আমি করব।
কি হুমকি দেওয়া হয়েছে আপনাকে?
উনি আমাকে বলেছিলেন যে ঘোকসাডাঙ্গা বাজারে ঢুকলে আমাকে কারেন্টের পোলের মধ্যে বাঁধিয়ে উল্টো করে লটকাবে এবং যারা আমার বাড়ির আশেপাশে চিল্লা হাল্লা করছিল তারা আমাকে মারারও প্ল্যান হুমকি দিয়েছেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।